বুঝছেন না, ফুচকা ফুচকা রে ওই আপনারা খান দেন, মাইয়া গুলো প্রিয় খাবার ফুচকা। তো এগিন আর ভাই এরা ফুচকার ওই ঠোলার মতো কুদু আছে তো বাজারতে বেচে, এগিন আনছে না। আর এটা দিয়ে আলু পাতা না কিয়া করিয়ে রে এখানে বৃত্তে ঢুকাই দিছে। তো ঢুকাই দিছে রে আর টক বানাইছে তেঁতুল দি, ওমা যে লাল লাল টক হয়েছে। তো এখানে রে আরে এখন ঘুমোতে নিশ্চয় ঘুমোতে নিশ্চয় আর খাই ফেলাই দিছে। তাই করতে আমি আপনার করে যদি ন দেখায়, আপনারা মুখে যদি জল ন আনি এত তো ভালো লাগতো না। এখন আপনার করে দেখা বেলায় চলে এসেছি। এখন এনে আই টক কদ্দুর দি এই তেঁতুলের টকারি, মারে মা কিচ্ছা লাগে রে, এত টেনশন আছে আপনার মুখে তো জল চলে এনে কি জানি। এই ফুচকা মাইয়ে গো, মাইয়ারা তো ফুচকা দেখলে বলে ঠিক ঠিক চারে না। এখন তাই টেনশন আছে আপনারা কি এখন বালতি আলি লন গই আপনার গো, মানে মুখের রসা দিয়ে হুড়ি যাবো গো, বালতি জল হুড়ি যাবো গো, বালতি কে লন গই। তেঁতুলের রস চুকা খাবি না? তুই খাইছ আবার খাবি, ধর খা আস্তে। মারে মা, হুম। আর আগে দিয়ে খাই না, হুম দাও দেখা এটা বাইরে যাবে। আপনারা খাবেন না? ধরেন ন দিলে আবার আপনারা কানবেন। হুম না থাক, খাই না খাই। তেঁতুলের রস, হুম আহ কি যে মজা। মাইয়ের গায়ে যা অবস্থা খারাপ হইবে, মেয়েরা ভিডিও এসে কান্দে না জানি। তেঁতুলের রস, হুম আহ জাঙ্গু জাঙ্গু তাড়াতাড়ি ফুচকা।